নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে বেশ কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যেগুলো তোমাদের প্রত্যেক দিন কাজে আসবে। কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি প্রত্যেকটা টিপস তোমাদের কাজে আসবে। আজকের প্রথম টিপস কি আছে চলো দেখে নিই। আমরা প্রত্যেকটা মহিলা কিচেনে রান্নাবান্না করি, হঠাৎ তেল পড়ে গেলে তখন আমরা কাপড় দিয়ে মুছে নিই। কাপড় দিয়ে মুছলে দেখা যায় পুরো জায়গাটার মধ্যে তেল তেল হয়ে যায়। আবারও কিন্তু সার্ফ সাবান দিয়ে এই জায়গাটাকে পরিষ্কার করতে হয়। আমি এক ফোঁটা তেল মুছেছি, তাতেই কিন্তু একটুখানি জায়গা তেল তেল হয়ে গেছে। যেমন দেখতে খারাপ লাগে, তার সঙ্গে তেল তেল ভাব থেকে যায়। তাই কখনোই কাপড় দিয়ে না মুছে খেয়ে নিয়ে নেবে আটা। যে আটা আমরা রুটি করে খাই সেই আটা কিছুটা পরিমাণ তেলের মধ্যে ফেলে দেবে, তাহলে দেখবে তেলটা আটা তেলটাকে অ্যাবজর্ব করে নেবে আর পুরো বসে যাবে। গেলে কিন্তু সহজেই আমরা পরিষ্কার করে ফেলবো। সেটা হাত দিয়ে পরিষ্কার না করে আমাদের প্রত্যেকের বাড়িতে পুরনো চিরুনি থাকে, সেই চিরুনির মধ্যে একটা কাপড় দিয়ে সেই কাপড়টা দিয়ে পরিষ্কার করলে একটুও তেল মেঝের মধ্যে বা কিচেন স্ল্যাবের মধ্যে থাকবে না। সমস্ত তেল কিন্তু বসে গেছে আটা দেওয়ার সঙ্গে সঙ্গে আর একদম পরিষ্কার হয়ে যাবে। দেখো একটুও তেল কিন্তু কিচেন স্ল্যাবের মধ্যে নেই। এই আটা আমরা ফেলে নষ্ট করব না, কোনো পাখিকে দিয়ে দেবো খেয়ে নেবে, না হলে গাছের গোড়ায় দিয়ে দেবো, গাছের গ্রোথ ভালো হবে। আশা করছি এই ছোট্ট আইডিয়া তোমাদের কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চিরুনি ব্যবহার করি চুল আঁচড়ানোর জন্য। তো প্রত্যেক দিন ব্যবহার করতে করতে চিরুনিগুলো ভীষণ নোংরা হয়, আর এই চিরুনি ব্যবহার করতে গেলে ভীষণ ঘা ঘিন ঘিন করে আর পরিষ্কার করতে গেলে অনেকটা সময় নষ্ট করতে হয়। আজকে জলে না দিয়ে এই চিরুনি পরিষ্কার করে ফেলবো একদম শুকনো অবস্থায়। সেটা কি করে ওটাই শেয়ার করব। এখানে চিরুনিগুলোকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম চিপকে বসে আছে ময়লা। এই ময়লা কিন্তু তুলতে গেলে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয় জলের মধ্যে, সময়টাও যায়। এখানে নিয়েছি এক্সপায়ারি পাউডার, যে কোনো পাউডার নিতে পারো, সুগন্ধি পাউডার বা যে কোনো পাউডার চিরুনির মধ্যে দিয়ে পুরনো একটা ব্রাশ দিয়ে একটু ঘষে নিলেই কিন্তু চিরুনিটা পরিষ্কার হয়ে যাবে পুরো নতুনের মতো। কোনো জলে দেওয়ারও কারণ নেই, কোনো সার্ফ সাবানও ব্যবহার করার প্রয়োজন নেই। দেখো একটা পুরনো ব্রাশ নিয়েছি, ব্রাশটা দিয়ে আমি চিরুনিটাকে পরিষ্কার করে ফেলছি, একদম পরিষ্কার হয়ে যাবে। তোমরা পরেই বুঝতে পারবে যে প্রথমে কতটা নোংরা ছিল চিরুনির মধ্যে, সমস্ত কিছু উঠে গিয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। এটা কিন্তু আমরা টিভি দেখতে দেখতেও করতে পারি, আমরা যেখানে ইচ্ছা কিন্তু এই ছোট্ট কাজটা করে ফেলতে পারি। চলো চিরুনিগুলো আমার সব পরিষ্কার করা হয়ে গেছে, আমি ভালো করে মুছে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত পরিষ্কার হয়েছে। প্রথমে একদম এই জায়গাগুলো কালো হয়ে গেছিল, সমস্ত কিছু উঠে পরিষ্কার হয়ে গেছে। আশা করছি এই ছোট্ট আইডিয়া তোমাদের কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে প্লিজ আমার পাশে থেকো। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই এই সমস্ত পাপোশ ব্যবহার করি, দরজার সামনে রাখি, যখনই পা দিই অনেক সময় স্লিপ খেয়ে পড়ে যাই, কারণ এর নিচটা কিন্তু এক মানে প্লাস্টিকের হয়, সেই জন্য টাইলসের মধ্যে রাখলে বা মেঝের মধ্যে রাখলে বারবার স্লিপ কাটে, তখন কিন্তু একটা বিপদ হওয়ার চান্স থাকে। তাই যখনই আমরা এই সমস্ত পাপোশ বা ডোরম্যাট ব্যবহার করব তখনই এই ছোট্ট একটা কাজ করে রাখবে, দেখবে বারবার পাটা স্লিপ খেয়ে পড়ে যাবে না আর একদম কিন্তু চিপকে বসে থাকবে। এখানে নিয়েছি ডবল টেপ। আমাদের প্রত্যেকের কাছে ডবল টেপ থাকে। এই পাপোশের পিছনে যদি একটা বড় ডবল টেপ লাগিয়ে তারপরে পাপোশটা আমরা ফেলে দিই, তারপরে একটু চেপে দিলেই কিন্তু একদম চিপকে বসে থাকবে। যতই আমরা পা দিই বাচ্চারাও কিন্তু সহজে পড়ে যাবে না, বড়রাও যখন পা দেবে তারাও কিন্তু পড়ে যাবে না। আশা করছি এই ছোট্ট আইডিয়াও তোমাদের কাজে আসবে। তোমাদের প্রত্যেকের বাড়িতে যদি এই রকমের স্লিপ কাটা কোনো পাপোশ থাকে অবশ্যই একটা ডবল টেপ দিয়ে রাখবে, দেখবে কেউ আর স্লিপ কাটবে না, চিপকে বসে থাকবে আর যেখানে আমরা এটা ব্যবহার করতে পারবো। আশা করছি বন্ধুরা এই আইডিয়া তোমাদের কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবে। চলো পরবর্তী টিপস দেখে নিই। দেখো বন্ধুরা, এখানে নিয়েছি প্যাড। প্যাড আমরা যে একরকমভাবে কাজে লাগাই তা কিন্তু না, আমরা বুদ্ধি খাটালেই এই প্যাড কিন্তু অনেক রকমভাবে কাজে লাগাতে পারি। এই প্যাড একরকমভাবে লাগাবো তা না, এর উপরের যে অংশ আছে স্টিকারটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করতে পারি সেটাই কিন্তু এই ভিডিওতে শেয়ার করব। পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখো, আমাদের প্রত্যেকটা মহিলার কাজে আসবে। উপরে যে স্টিকারটা ছিল ওটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই প্যাডটা অনেকটাই বড়, আমরা চাইলেই এটাকে কেটে চার টুকরো করে নেব। তার আগে ছোট্ট একটি কাজ করব, তারপর এটাকে চার টুকরো করব। এখানে নিয়েছি কমফর্ট। কমফর্ট আমরা প্রত্যেকেই জামা কাপড়ে ব্যবহার করি, লিকুইড কমফর্ট। এখানে এক চামচ কমফর্ট প্যাডের উপরে আমি দিয়ে দিচ্ছি, এক চামচ দিয়ে দিচ্ছি। আর কমফর্টের তীক্ষ্ণ একটা সেন্ট আছে, আমরা প্রত্যেকেই জানি। এখানে আমি এক চামচ কমফর্ট লিকুইড দিয়ে ভালো করে এই প্যাডের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এইভাবে মিশিয়ে দিলে কিন্তু এটা আমরা অনেক কাজেই ব্যবহার করতে পারি। এইভাবে ভালো করে প্যাডের উপরে আমি কমফর্টটা মিশিয়ে দিয়েছি। আর নিয়ে নেব এখানে পারফিউম। যে কোনো বাড়িতে থাকা পারফিউম সেন্ট এখানে ব্যবহার করতে পারো। এখানে কিছুটা পরিমাণ পারফিউম আমি ইউজ করছি। এই কমফর্ট দেওয়ার পরে পারফিউম এখানে দিয়ে দেব। তারপরে কাঁচির সাহায্যে আমি চার টুকরো করে নেব। এখানে অনেকটাই বড় প্যাড, সেই জন্য চার টুকরো করছি। তোমাদের ছোট সাইজের হলে তখন তোমরা এটাকে দু টুকরো করে দুটো প্যাড ব্যবহার করতে পারো।
এটা আমাদের তৈরি হয়ে গেছে। এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব? বন্ধুরা, অনেক সময় আমাদের বাড়িঘর থেকে একটা ব্যাড স্মেল বের হয়, বাজে গন্ধ বের হয় টয়লেট থেকে, রান্নাঘর থেকে বা ডাস্টবিন থেকে। অনেক সময় কিচেনের বেসিনটা থেকেও কিন্তু একটা পাইপলাইন দিয়ে বাজে গন্ধ ছাড়ে। এবারে আমাদের কিচেনের থেকে একটা বাজে গন্ধ ছাড়ে, যেহেতু ডাস্টবিনটা কিচেনেই থাকে, তাই এটাকে এমন জায়গায় রাখতে হবে যাতে কেউ দেখতে না পায়। তাই আমাদের যে কৌটোকাঠি থাকে সেই স্ল্যাব হোক বা আমাদের এই রকম কাঠের কোনো জিনিসের নিচে আমি এইভাবে এই পিছন থেকে আটাটাকে তুলবো, তুলে চিপকে দেবো যাতে কেউ বুঝতে না পারে। এটা কিন্তু আমাদের এক সপ্তাহ পর্যন্ত ঘর বাড়ি একদম সেন্ট করে রাখবে, কোনো রকম জীবাণু হবে না। যেহেতু এর মধ্যে কমফোর্ট দেওয়া আছে আর সেন্ট দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বের হবে। এইভাবে রাখলে কেউ বুঝতেও পারবে না যে এটা কোথায় আছে, আর একটা বাজে গন্ধও আসবে না। অনেক সময় লোক কুটুম বা গেস্ট চলে আসলে দেখা যায় বাড়ি থেকে বা বাথরুম থেকে, টয়লেট থেকে একটা বাজে গন্ধ ছাড়ে, সেই গন্ধটা কিন্তু আর ছাড়বে না। কারণ অনেক সময় অনেকেই খারাপ ভাবতে পারে যে বাড়িঘর ভালো করে মেয়েরা পরিষ্কার করে রাখে না, তাই এত বাজে গন্ধ ছাড়ে। কিন্তু অনেক সময় বয়স্ক মানুষরা বাড়িতে থাকলে তাদের কারণেও কিন্তু বাথরুম থেকে একটা বাজে গন্ধ ছাড়ে। যতই মানুষ পরিষ্কার করে রাখুক না কেন এই গন্ধ সবসময় বের হয়। সেই জন্য এই যে বাথরুমের ফ্ল্যাশ বক্স আছে, ফ্ল্যাশ বক্সের নিচে একটা এইভাবে রেখে দিলে খুব সুন্দর একটা সেন্ট বের হবে। কেউ বুঝতেও পারবে না এটা কোথায় লাগানো আছে, তবে বাজে গন্ধ আর ছাড়বে না। কারণ টয়লেট অনেক পুরনো হয়ে গেলে ব্যবহার করতে করতে অটোমেটিকই একটা বাজে গন্ধের সৃষ্টি হয়। অনেক সময় বেসিনে এত পরিমাণে এই পাইপলাইন দিয়ে বাজে গন্ধ ছাড়ে যে ডাইনিংয়ে কেউ বসতেই পারে না। তাই এই একটা জিনিস যদি আমরা বেসিনের নিচে চিপকে রাখি তাহলে খুব সুন্দর একটা সেন্ট বের হবে, যে বাজে স্মেলটা বের হতো সেটা কিন্তু আর বের হবে না। তাই একটা বেসিনের মধ্যেও রেখে দেবে, দেখবে একটা সুন্দর সেন্ট বের হবে। কারণ অনেক সময় আমাদের প্রত্যেকের বাড়িতেই তো রুমের ভিতরে টয়লেট, রুমের ভিতরেই সমস্ত কিছু থাকে, কিন্তু বাজে বাজে গন্ধের কারণে কিন্তু আমাদের নিজেদেরই বাড়িতে থাকতে ইচ্ছা হয় না। তাই আমি আরও একটা বাথরুমে চলে এসেছি, এখানেও রেখেছি। এটা কিন্তু অনেক পুরনো টয়লেট, কেউ যদি টয়লেটে ব্যবহার করে তারপরে একটা খুব বাজে গন্ধ ছাড়ে অনেক পুরনো হয়ে যাওয়ার কারণে, তাই কিন্তু এখানেও আমি একটা রেখে দিলাম। আশা করছি এই ছোট্ট টিপস তোমাদের কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, কোলগেট আমরা দাঁত মাজার কাজে ব্যবহার করি তা কিন্তু না, আমরা সংসারের অনেক কাজে ব্যবহার করতে পারি। আমাদের কিচেনে কিচেন স্ল্যাব বা আমাদের গ্যাস ওভেনে প্রচুর পরিমাণে ময়লা হয়, তেল চিটচিটে করে, কারণ কিচেনে সবসময় রান্নাবান্না হয়, তেল পড়ে যায় বা কোনো তরকারি করতে গেলে পিছনে যে কিচেন স্ল্যাবটা আছে তার মধ্যেও ছিটিয়ে ছিটিয়ে একদম বাজে একটা দাগ পড়ে যায়, তেল তেল ভাব সবসময় থাকে, আরশোলা তেলাপোকা ঘোরাফেরা করে খাবারের খোঁজে। তাই আমরা কোলগেট পেস্ট দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলতে পারবো কোনো রকম সার্ফ সাবান লিকুইড ছাড়াই। এখানে হাতের মধ্যে কিছুটা কোলগেট পেস্ট নিয়ে লাগিয়ে দিচ্ছি।
গ্যাস ওভেনের উপরে বা কিচেন স্ল্যাবের উপরে আমি কিছুটা লাগিয়ে দিয়েছি। এরপরে কোনো কিছু রাখার প্রয়োজন নেই, আর ঘষা মাজাও বেশিক্ষণ করতে হবে না। বন্ধুরা, অনেক সময় দেখবে অনেক নতুন নতুন গ্যাস ওভেন বাড়িতে আনলেও এই সমস্যাটা হয়, মনে হয় গ্লেজটা চলে গেছে, সেই গ্লেজটা কিন্তু খুব সহজে ফিরে আসবে। এখানে নিয়েছি নরম একটা কসবাইট, সেটা দিয়েই কিন্তু ঘষে নিচ্ছি, বা নরম একটা জালি। এখানে কড়া কোনো কিছু ব্যবহার করা উচিত না, তাহলে কিন্তু এই জায়গাটা দাগ পড়ে যাবে। গ্যাস ওভেনটা পরে দেখবো যে স্টিল স্ক্রাবার ব্যবহার করার ফলে দাগ পড়ে গেছে, তাই নরম একটা জালি দিয়ে একটু ঘষে নিয়েছি। বেশিক্ষণ ঘষাঘষিও করতে হবে না, খুব তাড়াতাড়ি এই গ্যাস ওভেনটা পরিষ্কার হয়ে যাবে। আর এই কোলগেট দেওয়ার কারণে কিন্তু কোনো রকম তেলাপোকা গ্যাস ওভেনে চারিদিকে ঘোরাফেরা করবে না, এর গন্ধের কারণে খুব সুন্দর পরিষ্কার হবে, তেল ভাবটা চলে যাবে, নতুনের মতো গ্লেসি ভাব চলে আসবে। এরপরে একটা পরিষ্কার সুতির কাপড় ভিজিয়ে নিয়ে ভালো করে চিপে নিয়ে মুছে দিচ্ছি। এখানে মুছে দিলেই কিন্তু একদম চকচকে হয়ে যাবে, সেটা তোমরা বুঝতেই পারছো। আমার কিচেন স্ল্যাবটা পরিষ্কার হয়ে গেছে। এরপরে গ্যাস ওভেনটাও একইভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখো নতুনের মতো একটা গ্লেসি ভাব চলে আসবে। তো বন্ধুরা, আজকের সবকটা টিপস তোমাদের কোন টিপসটা সবচেয়ে বেশি কাজে আসবে একটা কমেন্ট করে বলো। একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও যাতে সবার একটু কাজে আসে। নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে। দেখাবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।